তারা লাইন ধরে দাঁড়াইয়া রইছে। ফেরেশতারাও দেখে, ফেরেশতারা জিগায়, কিতা গো ঠান্ডার ভিতরে তুমি আইয়া এখনো মাহফিলের কাছে দাঁড়াইছো গেলে? তোমার মারে জিগায়, তোমার মায় কান্দে আর কয়, ফেরেশতা ভাই আমারে তাড়াইয়া দিও না, রসুলপুর গ্রাম নাগাইশের ফিরসা বুজুর আইছে, বাইরে ও ভাই আমার ফুতো মাহফিলও গেছে, আমি দুনিয়ার থাকতে শুনছি মা বাপে যখন ছেলে মেয়ে যখন কান্দা দেয়, এই চোখের পানি গাল বাইয়া জমিনে পড়ার আগে আব্বা আম্মার কবরের আযাব বন্ধ হয়ে যায়। আমার ফুতে আইছে মাহফিলও, আমি দোয়া নেওয়ার লাগিয়া আইছি। সুবহানাল্লাহ কয় না? আমি মাহফিল আইয়া দাঁড়াইছি, দোয়া নিতাম, আমি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই ফুতের দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নি। আমি 36 বছর, এই 36 বছর মোস্তাক_ফয়েজী মাহফিল করি, ওখানে না ঘন ঘন আওয়ার সময় পাই না। আপনারা রসুলপুর, জিনাইয়া, তারপরে আরো কি কি গ্রাম, খাইয়ার কত মাহফিল করছে, আবদুল্লাপুর কত মাহফিল, এবারও তো এই ওয়াহেদপুর মাগরিবের পরে মাহফিল কইরা গেলাম, কত মাহফিল আমি এই এলাকার গ্রামে গ্রামে করছি। ওহন আর সময় নাই, ও ওহন দূরে দূরে যাই গাউন লাগে, ওহন আর ইচ্ছা করলো কাছের তারা যখন যায় এর আগে হ্যাঁ তারা অন্য তারা আইয়া লেহাই লইয়া যাই গায়, এর লাগে আর কাছে ইচ্ছা করলো বেশি বেশি আইতাম পারি না। কত মাহফিল এলাকাতে আইয়ে আমি যে 36 বছর ধরে মাহফিল করি, মাহফিল করতে করতে একটা বুঝ হইছে, একটা অভিজ্ঞতা হইছে। অহন মার্শাল্লাহ মাহফিলটা কদম দিলে আমি কইতাম পারি আল্লাহ যে মাহফিলটা কবুল করছে, আজ যার মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠত না, যারা গেছে গেছে, তার কপালও না থাকলে ঠাইসা দিলে বাইসা উঠে। আপনি জোর করে দিতেন পারতেন না তো, জোর করে আপনি দিতেন পারতেন না তো, তার কপাল হইলো আটটা যাও বাস উঠবো কেমনে? তো বাস উঠতে পারতো না। তার কপাল আছে আটটা যান, তে তো বাসে যাইতে পারতো না রে আব্বা, কপালও থাহন লাগে রে জান্নাত। এই দুনিয়ার ভিতরে মাহফিল হইল জান্নাতের একটা টুকরা। তুমি কেমনে বাজ যাইতা মনটায় কয়, কয়টা বাজে রাইতের, খালি তাড়াহুড়া শুরু করছো, ঘটনাটা কি, কারণটা কি, লক্ষণটা বেশি সুবিধার না। যারা গেছে গেছে, বাকি আমরা যারা আছি সবাই মিল্লা আব্বার লাগ্গা আম্মার লাগ্গা সবাই মিললে একটু দোয়া করাম দরকার আছে নাকি না? যার আব্বা নাই আম্মা নাই আমরা দোয়া করা, যার আব্বা আম্মা আছে তারার লাগেও দোয়া করা, আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেয়। এই মাহফিলটা আপনারা জানেন, এই যে বাইতুল মামুর জামে মসজিদ, আমি ওই রাস্তার উপরে উত্তরগুলো ওয়াজ করছিলাম, মনে আছে নি আপনারা? মেঘাইয়া পড়ছিল যে আমরা যে বিদ্যা গেলাম গা, মারহাবা কয় না রে? এই কষ্ট কইরা কি সুন্দর কইরা আপনারা একটা মসজিদ আপনারা করছেন। এ বুড়া বেড়াটাও আজ যা খাইতে খাইতে আপনার লগে কথা কইছি, 10 শতক জায়গা, বাপের দিনের 10 শতক জায়গা এবারে মসজিদও দিছে, আরও 6 শতক জায়গা মক্তব্য দিব, সামনে দিয়ে আবার ফহির কাটবো, ফহিরও আবার গাটলা দিয়া দিব, সেই গাটলার ভিতরে আপনার উজু করতেন পারবেন, গোসল করতেন পারবেন। এবারে কোনো দায় দাবি নাই। এবারের লোক আমার কথা হইছে, আমি কই গোসল করতে লইলে আপনি দৌড়ান দেন, কয় না, কথা হইছে এবারের লোকে। সকলের সুবিধা মতো গোসল করবা, অজু করবা, মসজিদও ঢুকবা। এই বুড়া বেড়াটায় 16 শতক জায়গা, এখন কত দামি জায়গা, সামনে দিয়া ফহিরও কাটটা দিব। আমার বাবা নিয়ত করছে, আর সুন্দর করে মসজিদ দাঁড়াই গেছে, আর কিছু কাজ বাকি আছে। প্যান্ডেলটার ভিতরে ফাললে দিবা, না ফাললে নাই। আল্লাহর হস্তে একটা লোক উঠত না, লম্বা কালেকশন আমি করি না, মসজিদের কামটা তো শেষ করন লাগবো। একজন আসেননি, হুজুর দোয়া করে দেন মসজিদের কাজের জন্য। হুজুর 2-1 মিনিট মাত্র আমি নেব, লম্বা সময় না। একজন লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন মসজিদরা তো আমরা নামাজ পড়াম, এই মসজিদে আমি দিয়া দেব 50,000 টাকা। আসেননি একজন? 50,000? কি নাম?
মোহাম্মদ আলামিন প্রবাসী কুয়েত।
মোহাম্মদ আল আমিন, কুয়েতে থাকে, আদরের আল আমিন, কুয়েত প্রবাসী। ওই আলামিনে দিব 50,000 টাকা। বলেন মারহাবা। উঠতেন না, সবাই টেহা দেওয়ান লাগতো না, সবার টেহা মসজিদও দরকার নাই, সবার তো সামর্থ্য একরকম না। খালি বইয়া বইয়া আমিন আমিন করবেন, আরেক বেড়ায় দিয়া যেই সোয়াব আপনি আমিন কইয়া সেই সোয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো ওখানে দোয়া করে না, আব্বা আম্মার লেগা দোয়া করা, উড়াউড়ি করে একটু বসেন, আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দোয়া হবে। 2 নাম্বারে একজন পারবেন নিজে, হুজুর 50,000 আলামিনে দিছে, আমি তো আর এত পারতাম না, আমি ইনশাল্লাহ 20,000 টাকা দিয়া দেন। আসেননি একজন? আল্লাহ আল্লাহ, আসেনি? কি নাম?
মোহাম্মদ আরিফ হোসেন সৌদি।
মোহাম্মদ আরিফ হোসেন, সৌদি প্রবাসী, আদরের আরিফ, আরিফে দিব 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর একটা লোক আমারে মিলাই দাও 20,000 টাকা। আছেন আর একজন 20,000? এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক নাই? 10,000 কে আছেন? একজন দাঁড়ান তো প্যান্ডেলটার ভিতরে, একজন দাঁড়ান যে হুজুর ইনশাল্লাহ আমি 10,000 টাকা দেন। আছেন? পারবেন একজন? কে?
কই? হ্যাঁ, আমি কই প্যান্ডেলের ভিতরে এবারে ফিরা দৌড়াইয়া আইছে একজন আছে সৌদি থায়, এবার প্যান্ডেলও আছে, কথা বুঝে না কিছু। প্যান্ডেলটার ভিতরে বইয়া রইছেন একজন লোক যে হুজুর মসজিদের লাগিয়া আল্লাহ করলে ফলাফাইন বিদেশে আছে, সামর্থ্য দিছে, কমালা মইরা যাই ইনশাল্লাহ হুজুর 10,000 টাকা মসজিদ দিয়া দেন। আসেননি একজন? পারবেননি একজন? আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আত্রা বাড়াইছি আল্লাহ, মায়া লাগে না মসজিদের লাগিয়া? আল্লাহ নবী কিতা কইছে শুনছেন? মাম্বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। নাই আছে নে?
আছে।
আরে পট করে বলেন না, আছে।
প্রবাসী সৌদি আরব।
কত?
10,000।
মোহাম্মদ ইসমাইল
সরি, 15 15।
সৌদি আরব থাকে, আমার আদরের ইসমাইল দিয়া দেব 15,000। বলেন মারহাবা, কবুল করো, মঞ্জুর করো। কামাল হোসেন উনি দেবেন 15,000, সৌদি থাকে। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।